তো ভিউয়ার্স দেখুন, এখানে আমাদের যে বিল্ড কোয়ালিটিটা দেখেন, যেটা আমরা সবসময় জন্য বলবো যে এটা ফ্রেম থেকে A to Z সব কিছু কিন্তু অনেক হাই কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের এয়ার ফিল্টার, দেখেন এটা হচ্ছে চোখ, খুব ইজিলিভাবে আপনি জেনারেটরের স্পিডকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা হচ্ছে আপনার তেলের চাবি, এটা এখান থেকে আপনি আপনার তেলের ট্যাঙ্কিকে চাবি অন অফ করে আপনি তেলকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা হচ্ছে আপনার রিকয়েল স্টার্ট, এটা আপনি খুব সহজে টেনে স্টার্ট করতে পারবেন। আসলে এগুলো পেট্রোল ইঞ্জিনে আমার মনে হয় না কোনো সেলফের প্রয়োজন আছে, কারণ এগুলো খুব সহজে স্টার্ট হয়। ডিজেল ইঞ্জিন হলে তখন একটু কষ্ট হয়। তো এটা পেট্রোল ইঞ্জিন হওয়ার কারণে এটা খুব সহজে আপনি স্টার্ট করতে পারবেন। আর আমরা আপনাদেরকে আজকে যে মেশিনটা চালিয়ে দেখাবো এটা হচ্ছে সবথেকে high speed car washer spray machine. যেটা দেখেন এখানে আমরা যে লোডটা দিচ্ছি এটা হচ্ছে 1800 ওয়াট, 1.8 কিলো ওয়াট, 220 ভোল্টের। এটা হাই স্পিড একটি কার ওয়াশার মেশিন। আমরা যখন এটা চালিয়ে আপনাদেরকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনটা কতটা স্পিডে কার ওয়াশ বা গাড়ি ওয়াশ বা বাইক ওয়াশ যে কোনো কিছু আপনি ওয়াশ করতে পারবেন। আর আমাদের এই মেশিনগুলো এখন আমাদের SFI ব্র্যান্ডের, এটা SFI ব্র্যান্ডের এবং SFI জেনারেটর, এবং এর বিল্ড কোয়ালিটি সব থেকে হাই কোয়ালিটি। তেলের ট্যাঙ্কিতে আপনি অনায়াসে 5 লিটার তেল আপনি লোড করতে পারবেন এবং সব কিছু দেখেন খুব সেপারেট সেপারেটভাবে খুব সুন্দর করে এখানে তৈরি করা হয়েছে।